হরে কৃষ্ণ। প্রণাম জানাই আমার সকল সুপ্রিয় ভক্তবৃন্দের শ্রীচরণে। কৃষ্ণপ্রেমী চ্যানেলের আবারও একটা নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি রাধারানীর কৃপায় আপনারা সবাই ভজন কুশলে আছেন। আজকে গণেশ চতুর্থী উপলক্ষে সবাই নিশ্চয়ই বাড়িতে মোদক বানিয়েছেন, তাই সেই হিসেবে আমিও বানিয়েছিলাম। কিন্তু আমি মোদকটা একটু অন্যরকম বানিয়েছিলাম। এই মোদক বানানোর জন্য আমি কোনো রকম কোনো ছাঁচ বা মোল ব্যবহার করিনি। আর এই মোদকগুলো কিন্তু প্রায় এক সপ্তাহের বেশি স্টোর করে রাখা যায়। তো কিভাবে এরকম মচমচে মোদক বানাবেন এবং কিভাবে স্টোর করে রাখবেন তার পুরো টিপস আপনাদের সাথে শেয়ার করছি। চলুন আজকে রেসিপিটা শুরু করা যাক। তার জন্য এখানে একটা বাটি নিয়ে নিয়েছি এবং সেই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা এবং এক বাটি আটা। আপনারা চাইলে পুরোটা ময়দা বা পুরোটা আটাতেও বানাতে পারেন। আর এখানে স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দেওয়ার কারণে জিনিসটা বেশি মচমচে হবে এবং মোদকগুলো খেতে ভীষণ টেস্টি হবে। চাইলে এখানে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। তো ভালো করে সবকটা উপকরণ একসাথে মেখে নিয়ে ভালো করে একটু ময়ান দিয়ে নিতে হবে, যাতে এরকম মুঠো করলে খুব সহজে মুঠো হয়ে যায়, আবার ভাঙাও যায় সহজে। তো ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম করব না, একটা মাঝারি মতো ডো বানিয়ে নিচ্ছি। এই মোদকগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই মোদক বানানোর জন্য কোনো রকম দুধ, ছানা কিছুই লাগবে না। এখানে দেখতেই পেলেন মোদক বানানোর জন্য ময়দাটা ভালো করে মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে চলুন নারকেলের একটা পুর বানিয়ে নিই। তার জন্য এখানে এরকম একটা নারকেল নিয়েছি। প্রথম নারকেলটা ফাটিয়ে নিলাম, তারপর নারকেলটা কুড়ে নেব। আপনারা যে যতটা মোদক বানাবেন সেই মতোই নারকেল নেবেন। বন্ধুরা, এখানে আমার টোটাল দু বাটি আমার ময়দা, এক বাটি আটা, এক বাটি ময়দা নিয়েছি। তার জন্য এখানে আমার একটা নারকেলই হয়ে যাবে। তো নারকেলটা কিন্তু যে বাটি মেপে আমি নিচ্ছি সেই বাটিরই কিন্তু আমাকে পরিমাণ মতো চিনি নিতে হবে। এদিকে উনুন ধরে উনুনে কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিলাম কুড়িয়ে রাখা নারকেল এবং সেই বাটি মেপেই দিয়ে দিলাম এক বাটি চিনি এবং তিনটে ছোটো এলাচ। এলাচটাকে একটু ফাটিয়ে দেবেন, দিয়ে ভালোভাবে সবকটা উপকরণ মিশিয়ে আমরা নারকেলের পুরটা রেডি করে নেব।
এই নারকেলের পুরটা বানানোর সময় অবশ্যই কিন্তু মিডিয়াম টু লো আঁচে রেখে বানাতে হবে। আর দেখতেই পাচ্ছেন কন্টিনিউ নাড়তে নাড়তে ঠিক যখন এইভাবে পুরটা ধীরে ধীরে শুকিয়ে আসবে এবং চিনিটা ভালোভাবে গলে যাবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। এটা কিন্তু ঠিক ওই নারকেল নাড়ুর মতো হবে না, তার থেকে আরও একটু শক্ত হবে। তো পুরটা আমার রেডি হয়ে গেছে, এখন এক সাইড করে রেখে দিলাম। এদিকে যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম অলরেডি কিন্তু দশ মিনিট ওভার হয়ে গেছে। এখন এটাকে আবারও একটু মথে নিলাম। তারপর ছোট ছোট লেচি করে নেব। ঠিক যেভাবে আমরা লুচির লেচিগুলো করি ঠিক ওই রকমই একটু একটু লেচি করে নেব। তো বন্ধুরা, এই দুবাটি জিনিস দিয়ে কিন্তু ঠিক অনেকগুলোই মোদক হবে। তো প্রথমে আগে ছোট ছোট লেচি করে নিচ্ছি, তারপর এগুলোকে বেলে নিতে হবে। বন্ধুরা, বেলার সময় ঠিক যেভাবে আমরা লুচির শেপ দিই ওই রকমই শেপ দিতে হবে। এর থেকে বড় শেপ দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু পুরটা অনেক বেশি লাগবে। আর মোদকগুলো তো খুব একটা বড় সাইজের হয় না, তাই সেই হিসেব করেই কিন্তু আমাকে রুটিগুলো বা লুচিগুলো বেলে নিতে হবে। তো এরকম একটা করে বেলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে নিই, এরকম লেভেল রেখেই আমাকে বেলে নিতে হবে। তো এভাবে করেই কিন্তু সবকটা আমি বেলে নিয়েছি। তো এখন চলুন আমরা মোদকের শেপ দিয়ে নেব। তার জন্য একটা বেলে রাখা রুটির মধ্যে নিয়ে নিলাম দেড় চামচ মতো বানিয়ে রাখা পুর। এই মোদকের শেপ দেওয়ার জন্য আপনার ডান হাতের তর্জনীটা থাকবে রুটির ওপরে এবং মধ্যমা আর বুড়ো আঙুল থাকবে রুটির নিচে। বুড়ো আঙুল আর মধ্যমা দিয়ে পেছনের দিকটা চাপবেন আর উপরের দিকটা হালকা করে তর্জনী দিয়ে ধরে রাখবেন। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মোদকটা বানিয়ে নিতে হবে। এটা কিন্তু বলে বোঝানোর কিছু নেই, দেখেই বুঝতে পারছেন আশা করি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা খুব সহজে কিন্তু মোদকের শেপ দিয়ে নিতে পারি। তবে হ্যাঁ, শুধু ওপরের দিকটা চাপলে হবে না, নিচের দিকটাও এইভাবে করে চেপে দিতে হবে, তাহলেই খুব সহজে আপনারা মোদকের শেপ দিয়ে নিতে পারবেন। সবসময় মোল্ডের আর প্রয়োজন পড়বে না। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কয়েকটা খাঁজ আমরা করে নিলাম। তারপর সব কটা ভাঁজ নিয়ে একসাথে জড়ো করে মাঝখানে একটা মোদকে যে মাথার দিকে যে যেভাবে সূচালো অংশ থাকে ওই রকম একটু সূচালো করে নেব, তাহলেই আমাদের মোদক বানানো হয়ে যাবে। আর যে এক্সট্রা ময়দাটা থাকবে ওটাকে আমাদের কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপর হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল করে নিতে হবে, তাহলেই ব্যাস মোদক বানানো হয়ে যাবে। তো এইভাবে করে কিন্তু আপনারা খুব সহজে মোদক বানিয়ে নিতে পারবেন, সবসময় ছাঁচের প্রয়োজন পড়বে না বন্ধুরা। তো আমি আবারও একটা বানিয়ে দেখাচ্ছি, ঠিক একইভাবে এটাও ওই হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে কয়েকটা ভাঁজ করে আমরা মোদক বানিয়ে নেব। এইভাবে করে সবকটা মোদক আমরা রেডি করে নেব।
সবথেকে মজার কথা হলো বন্ধুরা, এই মোদকগুলো বানিয়ে কিন্তু আপনারা এক সপ্তাহের বেশি সংরক্ষণ করতে পারেন। যখন মন চাইবে তখন খেতে পারবেন, তবে খাওয়ার আগে একটু ভোগ লাগিয়ে নেবেন। তো বন্ধুরা, এইভাবে করে কয়েকটা মোদক আমি রেডি করে নিলাম। একসঙ্গে সব মোদক রেডি করলে কিন্তু ময়দার যে কভারিংটা আছে, যে বাইরের লেয়ারটা, ওটা কিন্তু শুকিয়ে যাবে, ফলে মোদকগুলো আরও বেশি শক্ত হয়ে যাবে। তাই অল্প কিছু বানিয়ে সেগুলোকে ভেজে নেওয়ার পরে বাকি মোদকগুলো আমরা বানাবো। তো এদিকে তেলটা ভালো করে গরম করে নিয়েছি, তারপরে কিন্তু একদম মিডিয়াম টু লো আঁচে রেখে মোদকগুলো আমাকে ভেজে নিতে হবে। আর ভাজার সময় কিন্তু প্রথমে খুন্তি দিয়ে নাড়বো না, যখন বুদবুদটা একটু কমে যাবে তারপর এইভাবে খুন্তি দিয়ে অনবরত নেড়ে নেড়ে আমরা মোদকগুলো ভেজে নেব। তবে কিন্তু পুরো একদম লো টু মিডিয়াম আঁচেই রাখতে হবে, নইলে কিন্তু বাইরের খোলটা খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে, ভেতর দিক থেকে হয়তো কাঁচা থেকে যেতে পারে। তাই সময় নিয়ে এইভাবে মোদকগুলো আমরা ভেজে নেব। তবে মোদকগুলো ভাজার সময় একসাথে কিন্তু বেশি মোদক দেব না, পাঁচ ছটার মতো মোদক দিয়ে আমরা ভেজে নেব। তো বন্ধুরা, এরকম মোদকগুলো ভাজতে ভাজতে যখন এরকম সোনালি কালার চলে আসবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। এর থেকে যদি বেশি রাখেন তাহলে কিন্তু মোদকগুলো খুব শক্ত হয়ে যাবে, তখন খেতেই পারবেন না। তো মোদকগুলো আমার এগুলো ভাজা হয়ে গেল। আর এই মোদকগুলো ভাজতে পাঁচ থেকে সাত মিনিট মতো আমার সময় লেগেছে। বন্ধুরা, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন মোদকগুলো ঠিক কতটা মচমচে হয়েছে। তো এইভাবে করে কিন্তু পরে সব কটা মোদক আমরা ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখতে পেলেন এরকম পুরভরা মোদক বানানো ঠিক কতটা সহজ, তাও আবার কোনো রকম ছাঁচ বা মোল ব্যবহার না করে। এরকম মোদক বানিয়ে আপনারা একটা কাঁচের কৌটোর মধ্যে ভরে এক সপ্তাহের বেশি স্টোর করে রাখতে পারবেন। যখন মন চাইবে তখন ভগবানকে তুলসীপত্র দিয়ে নিবেদন করে তারপরে সবাই মিলে প্রসাদ পাবেন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ছোট্ট প্রসাদের আইটেমগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের দিন। হরে কৃষ্ণা, হরি বল।